গাছের আম ভর্তা করছি, আমরা এখন খাবো। এই যে আমাদের আম ভর্তা করছি। যে গরম পড়ছে, আমের ভর্তা তো খাওয়া অনেক উপকারী হবে। যে গরমটা পড়ছে এখন আম খাবো। এটা কিন্তু আমাদের গাছের আম। তো আমাদের ছাদের উপরে গাছ আছে, গাছের আম এটা। এই যে পাতা ধুয়ে আনছি আমরা, এখন আমরা পাতা খাবো। এই যেটা চাচ্ছু দিচ্ছে আমাকে।
তুমি খাও, তুমি খাও।
তুমি তুমি হ্যাঁ তুমি না তুমি না রাখা রাখা রাখা।
এই যে আবে এটা, আবে এটা। আচ্ছা দিদা সবাই দিদা।
টেস্টি আছে অনেক।
আমারে
হুম সবাই এই যে
এই আছে।
আমিন কই, আমিন দাও, আমিন দাও, আমিন দাও, আসো আসো। আম
মদে একটা দে। না ইয়ামিন
খাও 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 খাও।
এটা আমি যা।
কে
আমু ঢুকাইছিল।
খাও খাও খাও, তুমি খাও, দাদা আম দাও, খাও খাও।
টেস্টি রে,
দেখছেন আমাদের গাছের আম ভর্তা করে খেলাম, খুবই মজা, টেস্টি।
টেস্টি।
দেখছেন না টেস্টি না?
বলা।
খাও।